আসলে প্রত্যেকবার শীতের সময় আমরা দেখি যারা ওই সাইকেল রিক্সা চালায় তারা কিন্তু শীতটা কিন্তু তারা সামনের থেকে ফেস করে, আর যারা টমটম চালায় তারা সামনে গ্লাস থাকাতে শীতটা কিন্তু তারা গায়ে লাগে না। তো আজকে একটি মহতি দিন আমাদের জন্য। আমাদের ত্রিপুরা রাজ্যে যিনি মুক্তি এনে দিয়েছেন, মুক্তিদাতা শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, আজকে ওনার জন্মদিন। ওনার জন্মদিন উপলক্ষে আমরা যত সাইকেল রিক্সা ড্রাইভার আছে, যারা সাইকেল রিক্সা চালায়, যাদের সামনে গ্লাস নেই, ওনাদেরকে আমরা শীতের থেকে যাতে রক্ষা পায় সেই কারণে আমরা উইন্ড চিটার বিতরণ করছি ওনার জন্মদিন উপলক্ষে, এবং একটু খাওয়ার, জল খাওয়ার ব্যবস্থা আমরা দিচ্ছি বনমালীপুর মণ্ডলের উদ্যোগে। আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে ওনার দীর্ঘায়ু দেয়, আমাদের সর্বশক্তিমান ঈশ্বর যাতে ওনাকে দীর্ঘায়ু দেয় এবং উনি যাতে সদা।